বারো ঘন্টায় বশীকরণ, যে কোনো মেয়ে পাগলের মতো ছুটে আসতে বাধ্য। আসাম কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক কবিরাজ কামাল। আপনি কি ভাবছেন আমাকে বলুন। মোবাইলের মাধ্যমে তদবির করা হয়। চিকিৎসা সমূহ: বিয়েশাদী হয় না, নিঃসন্তান, প্রেম ভালোবাসায় ব্যর্থ, স্বামী স্ত্রীর অমিল, পারিবারিক অশান্তি, জায়গা জমি নিয়ে ভেজাল, ব্যবসা বাণিজ্য বাধা, বিদেশে অশান্তি, বিদেশ যাত্রায় বাধা, হারানো জিনিস ফিরিয়ে আনা হয়, মানসিক নষ্ট, শারীরিক দুর্বলতা ও ইত্যাদি রোগের কাজ করা হয়। যে কোনো ক্রিকেট খেলা বা লটারিতে শতভাগ শিওর রিপোর্ট দেওয়া হয়। কোরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ ও তদবির পাঠানো হয়। অবহেলা নয়, জীবনের শেষ চিকিৎসা মনে করে কাজটি করুন, সফলতা পাবেন ইনশাল্লাহ। ঠিকানা কক্সবাজার টেকনাফ। যোগাযোগ করতে কল করুন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে।